Welcome everyone. আগের ভিডিওতে আমরা PRONOUN সম্পর্কে জেনেছি এবং জেনেছি প্রোনাউনের বিভিন্ন শ্রেণীবিভাগ সম্পর্কে। আজকে আমরা জানব প্রোনাউনের খুব গুরুত্বপূর্ণ একটি ভাগ, সেটি হচ্ছে REFLEXIVE PRONOUN কি। আমরা বাক্যে প্রায় দেখি যে myself, yourself, yourselves, himself, herself, ourselves, themselves, itself এই জাতীয় সেলফ ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে। কিন্তু আমরা কি প্রপার জানি যে বাক্যে এই সেলফ ওয়ার্ডগুলো আসলে ঠিক কোথায় বসে? REFLEXIVE PRONOUN আসলে কি সেটাকে জেনে নিই। REFLEXIVE PRONOUN হচ্ছে যখন বাক্যে কর্তা এবং কর্ম একই বস্তু বা একই প্রাণীকে বোঝাবে। কর্তা বা কর্ম যখন একই হবে তখন আমরা এই REFLEXIVE প্রোনাউনগুলোকে ব্যবহার করে থাকি। বিশেষত REFLEXIVE PRONOUN ব্যবহার হয় ভার্বের ঠিক পরে কিংবা ভার্বের পর যদি কোনো প্রিপোজিশন থাকে ঠিক প্রিপোজিশনের পরে এই REFLEXIVE প্রোনাউনগুলো ইউজ হয়ে থাকে। কিছু কিছু নির্দিষ্ট ভার্বের ক্ষেত্রেই এই REFLEXIVE প্রোনাউনগুলো বসে। সেই এক্সাম্পলগুলো আমি এখানে দিয়েছি: apply, pride, resign, adjust, adapt, enjoy etcetera. এই জাতীয় ভার্বগুলোর ঠিক পরেই কিন্তু REFLEXIVE প্রোনাউনগুলো বসে। এবার আমরা কতগুলো এক্সাম্পল দেব যার মাধ্যমে ব্যাপারটা আরো সুন্দরভাবে বোঝা যাবে। I blamed myself for my wrong action, অর্থাৎ আমি আমার খারাপ কাজের জন্য নিজে নিজেকে দোষারোপ দিচ্ছি বা দোষারোপ করছি। এই যে I blamed myself, অর্থাৎ আমি নিজে নিজেকে দোষারোপ করছি। এই যে নিজে নিজেকে, মাইসেলফ, অর্থাৎ বিশেষভাবে নিজেকেই কিন্তু প্রায়োরিটি দেওয়া হচ্ছে যে না, দোষটা আমি নিজেই করেছি। এই কারণে আই এর রিফ্লেকশন মাইসেলফে কিংবা মাইসেলফের রিফ্লেকশনটা কিন্তু সাবজেক্ট অর্থাৎ আই এর উপরে এসে পড়ছে, আমার উপরে এসে পড়ছে। এই জন্য এই মাইসেলফটা এই সেন্টেন্সের ক্ষেত্রে হচ্ছে REFLEXIVE PRONOUN. Next example দেখি, they enjoy themselves by playing football, অর্থাৎ তারা এই খেলাটা নিজেরা নিজেরাই আনন্দ উপভোগ করছে, এই খেলাটাকে অনেক এনজয় করছে। তো they enjoy themselves অর্থাৎ তারা নিজেরাই আনন্দ করছে। এই দেমসেলফের রিফ্লেকশন এই দের উপর এসে পড়ছে, এই জন্য that is a REFLEXIVE PRONOUN. এরপর আসি C, she resigned herself from this post, সে নিজেকে এই কাজটি থেকে অব্যাহতি দিয়েছে। She resigned himself, sorry herself. তারপর আসছি they have applied themselves to solve this problem, তারা নিজেরা নিজেদেরকেই প্রয়োগ করছে এই প্রবলেমটিকে বা এই সমস্যাটিকে সমাধান করার জন্য। They have applied themselves. তারপর আসি he adapted himself in the tough situation, সে এই কঠিন সিচুয়েশনে নিজে নিজেকেই অভিযোজন করেছে। অর্থাৎ এই যে নিজে নিজেকে বা তারা তাদেরকে, এই যে সেলফ ওয়ার্ডগুলো দিয়ে এই সমস্ত সাবজেক্টের একটা রিফ্লেকশনকে ঘটানো হচ্ছে। That is why it is called REFLEXIVE PRONOUN. আশা করি এইভাবে আমরা এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারি এই সেলফ ওয়ার্ড দ্বারা।